তোমরা কারা কারা এই নজর লাগা ব্যাপারটাতে বিশ্বাসী বলো তো? আমি তো এই নজর লাগা ব্যাপারটাতে ভীষণভাবে বিশ্বাস করি।
তোমার শরীরটা খারাপ? কি হয়েছে বাবা? কি হয়েছে বলো? হুম,
জ্বর হয়েছে
সকাল থেকে শুধু বমি করছো তুমি? পেটটা ব্যথা করছে এখন? আমরা এখন কোথায় যাব?
মন্দির।
নম মন্দিরে। নম মন্দিরে গিয়ে নমমাকে বলবো, তাহলেই ভালো হয়ে যাবে। হুম।
মানুষের মনের বিশ্বাস ভক্তি সব কিছু, তাই না? তো এরকম কথা ভিডিও শুরুতেই কেন বলছি, চলো একটু পরে তোমাদেরকে বলছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা সাতটার মতো বাজতে যাচ্ছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি ঘরে চাবি টাবি দিয়ে লক করে। আর এই চাবিটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, তালাটা ওই জন্য লাগছিল না। তো কেন এরকম ধরনের কথা বলছি, কোথায় যাচ্ছি আমরা সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আর দেখবে বাড়িতে বাচ্চার মানে শরীর খারাপ হলে, মানে আমাদের বড়দের হলে আমরা তো সেটা বুঝতে পারি, মানে ওরা এখন যদিও বা বলতে পারে, কিন্তু ওদের কষ্ট হলে দেখবে সেটা মানে নিজের চোখে দেখা যায় না, সেটা সব থেকে বেশি যেন আমাদের কাছে খারাপ লাগে। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরে দেখতেই পাবে। এই যে দেখো একটা কালী মন্দির পেরোলাম, তো আমরা যাচ্ছি আমাদের মানে পুরনো বাড়ি। তো আমাদের পুরনো বাড়ি এখানে গড়বেতাতেই চড়কডাঙাতে, তো ওখানেই যাচ্ছি। কেন যাচ্ছি বলো তো? এই যে দেখো চলে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের এই জায়গাটা খুব পছন্দের, কেননা এখানে ও ছোটোর থেকে বড় হয়েছে, তো মানে অনেক স্মৃতি আছে ওর এখানে, সেই জন্য আর কি। তো দেখো চলে এসেছি মায়ের মন্দিরে। তো আমার এগুলো মানে সব কিছু দেখবে মনের বিশ্বাসের ওপর নির্ভর করে। আমি এগুলোতে কেন বিশ্বাস করি বলো তো? মানে ঠাকুর ঠুকুরের ব্যাপার দেখবে মানে মনের বিশ্বাসের ওপরে ভীষণ নির্ভর করে। তুমি যদি বিশ্বাস করো তোমার অবশ্যই কাজ হবে। যেমন আমি খুব বিশ্বাস করি যে এই জিনিসটা হয়েছে, চলো একটু মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পুজো দিই, মাকে জানিয়ে আসি, ভালো হয়ে যাবে। তো কেন বললাম বলো তো? বাবানের না নজর লেগেছিলো, সকাল থেকে ও প্রচণ্ড পরিমাণে বমি করছিল, তো সেই জন্য ওকে সন্ধ্যেবেলা ঝাড়াতে নিয়ে এসেছিলাম। তো আমি যেহেতু বিশ্বাস করি সেই জন্য আমার মনে হয় যে ঝাড়িয়ে নিলে ঠিক হয়ে যাবে। আর আমার এই বিশ্বাসের মর্যাদা ঠাকুর রাখেনও, তো সেই জন্য আমার এত বিশ্বাস এইসব ব্যাপারে। তো দেখো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, যেটা তোমাদেরকে বললাম। এখানেই তোমাদের দাদাভাই, আমার ননদ সবাই ছোটো থেকে বড় হয়েছে। এই পাড়াটা ওই জন্য ওদের খুব পছন্দের, যেহেতু ওটা একটা পাড়া, মানে সমস্ত সবসময় যেন একদম পুরো চারিদিকে একদম গমগম করে, চারদিকে লাইটে ভরা একদম। তো এই আর কি। তো গেলে এখানে ভালোও লাগে। তো আমি বিয়ের পর এখানে একদিনই থেকেছিলাম ওই চড়কের সময়। এই তো চৈত্র সংক্রান্তিতে চড়ক চলেই এলো, তো ওখানে মেলাও হয়, তবে এবছর মেলা হবে না এরকমটাই শুনতে পাচ্ছিলাম, তবে জানি না কতদূর কী হবে। তো তারপরে দেখো এখানে হাই স্কুল দেখলে, গড়বেতা হাই স্কুলের সামনে এখানে ফুচকা দোকানটা ছিল, তো এখানে চলে এসেছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। বাবান খাবে বলছিলো, সেজন্যই দাঁড়িয়েছিলাম আর কি। ওর তো সকাল থেকে শরীরটা খারাপ, ও সেরকম কিছু খেতেও পারছিল না, তো একটু একটা শুকনা ফুচকাও খেলো। তারপরে আমরা একটু ওদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে এবার তোমার দাদাভাই দোকানে চলে যাবে, সেই জন্য এখানে বাবা আর ছেলের আদর করা হচ্ছে আর কি।
ঘুগনি খেলাম, তারপরে একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। দেখো।
আর বাবান এখানে ওখানে হাম্পি দেবে, ও শুধু এরকমই করতে থাকে। তো দেখো তোমরা কী করছে। তো সারাদিনে ও এই টাইমটাই মানে একটু ছটপটা হলো, মানে প্রচণ্ড ও ছটপটে তো, তো মানে চুপচাপ হয়ে গেলে না আমাদের কারোরই ভালো লাগে না। মানে এরকম জিনিসটা সকাল থেকে একদমই ছিল না ওর মধ্যে, মানে একদম নেতিয়ে ছিল যেন, বমি করছিল তো। আর বমি করলে আমরা সবাই জানি আমাদের কত কষ্ট হয়, সব থেকে বেশি কষ্ট আমাদের বমি করলেই হয় শরীর খারাপের মধ্যে। তো শরীর খারাপ মানেই কষ্ট। তো দেখো এখানে এবারে ও তো দুপুরবেলা ভাত খায়নি, কি একদম খেতে পারেনি, মানে বমি করে দিয়েছিল একটু খাওয়াতে খাওয়াতে। তো সেই জন্য আজকে যেহেতু দুপুরবেলা চিকেন হয়েছিল, তো চিকেনটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন দুটি ওকে ভাত খাইয়ে দিয়েছি। তারপরে দেখো তোমাদের অনেকটা টাইম পেরিয়ে গেছে, তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। আর আজকে যা গরম পড়েছে, তো ভাবলাম একটু এসিটা মানে আজকে চালাতে হবে রাত্রেবেলা। তো সেই জন্য ওই যে বাইরে যে কম্প্রেসারটা থাকে, এটাতে মানে পায়রাতে যে কী অবস্থা করেছে মানে তোমাদের আর কি বলবো, মানে যে দেখতেই পাচ্ছ মানে যত রকমের খড় কুটি সবকে তুলে নিয়ে গেছে, মানে পায়খানা করে একদম পুরো নোংরা করে দিয়েছে আর কি। যেহেতু অনেক দিন চালানো হয়নি, শীতকালে তো কেউ এসি চালায় না, সেই জন্য। তো দেখো পরিষ্কার করে দিয়েছি। আর বাবানকে, বাবান এখানে সুইচটা দিচ্ছিলো, ও আনন্দ পাচ্ছিলো, তো সেই জন্য আর কি। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সবার বাচ্চাদেরকে সবাই ভালোভাবে যত্নে রেখো, মানে কোথা থেকে কখন কি হয়ে যায় সত্যিই বলা মুশকিল। তো চলো টাটা, সবাই ভালো।